আসসালামু আলাইকুম। চলুন এবার আমরা সবচেয়ে কঠিন একটা আইটেম জুয়েলারি বক্সের ঢাকনা, ঢাকনাটা ডিমোল্ড কীভাবে করে টিপস সহ শেয়ার করি। এই যে মোলটা এরকম, সবার এই মাথাটা ডিমোল্ড করার সময় ভেঙে যায়। কিভাবে ডিমোল্ড করলে মাথাটা ভাঙবে না আমি আজকে সেটাই শেয়ার করার চেষ্টা করব। প্রথমে বাড়তি অংশগুলো আস্তে আস্তে ফেলে নিচ্ছি, তাহলে আমার কাজের সুবিধা হবে। উল্টে নিলাম। এবার এই মাথাটা ধরে আমি আস্তে আস্তে টানবো। এটা তো অনেক টাইট হয়ে থাকে, টেনে জিনিসটাকে একটু খুব জোরে টানবেন না, একটু লুজ করে নিব, উল্টাবো। এবার হচ্ছে বুড়ো আঙ্গুলের কাজ। আমাদের মেইন ফোকাসটা থাকবে, মেইন প্রেশারটা আমরা দিব হচ্ছে এখানে দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে। কোনো টানাটানি করবেন না, শুধু বুড়ো আঙ্গুল দিয়ে প্রেস করবেন। প্রচুর শক্তির প্রয়োজন হয় এটা, মানে আমার জন্য খুব কঠিন। আমি কিন্তু এক ফোঁটা টান দিচ্ছি না, টান দিলেই মাথাটা ভেঙে যাবে। অবশেষে হয়ে গেল। এই দেখেন ভেঙেছে, ভাঙেনি। এটাকে এটা ভাঙে কারণ হচ্ছে এই মাথাটা এদিকে চিকন এদিকে মোটা, যখন আপনি টান দিবেন এই চিকন অংশটা ভেঙে যাবে। আশা করি এখন থেকে আপনাদের আর জুয়েলারি বক্সের মাথা ভাঙবে না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।